জাতিসংঘের মানবাধিকার মানবাধিকার কমিশন নামের যে কমিশন, সেটা হচ্ছে আমেরিকার নিজস্ব বুদ্ধিতে তৈরি করা একটা কমিশন, এটা বেইমানের কমিশন। গাজায় লক্ষ কোটি মুসলমান মারা যায়, সিরিয়া কাশ্মীরে লক্ষ কোটি মুসলমান মারা যায়। ওই বেইমান কমিশনের একটা মানুষ এই যারা নির্যাতিত নিপীড়িত হচ্ছে, মারা যাচ্ছে, তাদের পক্ষে দাঁড়িয়ে কোনো সোচ্চার প্রতিবাদ জানায় না। এই কমিশন কোনো সোচ্চার রিপোর্ট প্রদান করে না। বাংলাদেশে এই কমিশনের কার্যালয় স্থাপনের স্বাক্ষর হয়ে গেছে। আমার ভাইরা, সিলেটবাসী, মুসলিম জনতা, সর্বশ্রেণী জনসাধারণ, একটা কথা বলতে চাই। স্থাপন হয়ে গেছে গেছে বাংলাদেশে মানবাধিকার জাতিসংঘ মানবাধিকার কমিশনের দপ্তর বা কার্যালয়। এর মানে হচ্ছে আমাদের মধ্যে ওই বিদেশি প্রভুরা আনুষ্ঠানিকভাবে ঢুকে পড়েছে। আমরা দিল্লির দালালি করি নাই, এখন নতুন প্রভু হিসাবে আমেরিকার দালালি শুরু করে দিয়েছি। এটা আমাদের জন্য অনেক ব্যাড সিগন্যাল হিসাবে থাকবে, মনে রাখবেন। আর আরেকটা কথা, আমরা বারবার ভুল করি, আমরা গুরু নির্বাচনে ভুল করি। গুরু আমাদের গলতটা শুরুতেই নয়, আমাদের গলত হচ্ছে গুরুতেই, গুরুতেই গলত, গুরুতেই গলত। আমরা যাকে গুরু হিসাবে এখন নির্বাচন করেছি, ইমাম হিসাবে নির্বাচন করেছি, সেই ইমাম এই বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। বাংলাদেশের আঠারো কোটি জনতাকে, জনতার মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। পৃথিবীর বুকে ষোলো সতেরোটি দেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় আছে। যে কয়টি দেশে যে কয়টি দেশে এই কার্যালয়গুলি প্রতিষ্ঠিত হয়েছে, সেই কমিশনের রিপোর্টগুলি হচ্ছে এই দেশের মানুষগুলি তারা পরস্পরের মধ্যে বিবাদে লিপ্ত, তারা মানবাধিকার বুঝে না, তারা ধর্ষণ, তারা খুন, তারা মানবাধিকার লঙ্ঘনের মতো লঙ্ঘিত হয় এমন কার্যক্রমের সাথে জড়িত, এরকম রিপোর্ট দিয়েছে। এর বাইরে কোনো কোন দেশের যে সকল দেশে কার্যালয় রয়েছে অন্য ভিন্ন কোনো রিপোর্ট দেয় নাই। সিরিয়ার কার্যালয় খুব সম্ভব লেবানন থেকে ইয়ে পরিচালিত হয়। ওই পৃথিবীর যে কয়টি দেশে কার্যালয় আছে ওরকমই তারা দেশকে ধ্বংস করে দিয়ে গেছে। এখন নতুন নব্য রাজনীতিবিদ আর কূটনীতিবিদ আর ওই যে মাথাওয়ালা লোকেদের সৃষ্টি হয়েছে, তারা welcome জানায়। আর হুজুররা আমরাও ঘরে বসে থাকি। আনুষ্ঠানিকভাবে এই দেশ যে মানবাধিকার লঙ্ঘনকারী একটি দেশ, তা প্রমাণ হয়ে গেছে এই কার্যালয় স্থাপনের মধ্য দিয়ে। তাহলে আসুন আমরা প্রতিবাদ জানাই আর বলবো, সাধু সাবধান, সাধু সাধু সাধু। তোমার মতো তোমার থেকে বড় বড় সাধুদের সাধুদেরও পিটিয়ে দেশের জনতার দেশ থেকে বিতাড়িত করেছে।
আর তুমি আদনা সে আদনা সাধু, তোমাকে বিতাড়িত করতে সময় যাবে না। দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিও না। শোনেন, তালামিজে ইসলামিয়া সাহেব কিবলা ফুলতলির কর্মী ভাইদের উদ্দেশ্যে বলছি, আমরা ন্যায্য এবং সঠিক অধিকার আদায়ের দাবিতে ঐক্যবদ্ধ থাকব। কোনো অন্যায়ের পক্ষে কখনো আমরা সমর্থন জানাবো না, অন্যায়ের পক্ষে আমরা কখনো সামিল থাকব। আসুন আমরা আমাদের প্রতিবাদকে অব্যাহত রাখি এবং জাতিসংঘের মানবাধিকার কমিশনের এই দপ্তর বা কার্যালয় একটা বাংলাদেশ থেকে তুলে নিতে হবে, না নেওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলমান থাকবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন।